বৃষ্টির ফুটা পড়তাছে, তিনটা চারটা ফুটা পড়ছে হাতের মাঝে। এই যে আকাশের অবস্থা দেখেন, বাংলাদেশে আকাশে এরকম থাকলে কনফার্ম বৃষ্টি হয়, আর এই সৌদি আরবে এরকম আকাশ হইলেও বৃষ্টি আসে না। আর আমরা যেখানে থাকি এখানে প্রায় সময় বৃষ্টি হয় শীতের সময়। গেছে বছর এমন বাতাস, শিল পড়ছে। কার কার রুমমেট নাক ডাহে আমার মতো অশান্তিতে আছেন? কার কার রুমের ভিতরে এমন মানুষ আছে যারা সারা রাত নাক ডাহে? একটু সংকেত দিয়েন, একটু কমেন্ট করেন, দেখি আমার সাথে আপনাদের দুঃখ কষ্ট মিলে নাকি। বিশ্বাস করবেন, তিন মাসের ভিতরে যদি আমি একটা দিন ঘুমাইতে পারতাম, সারা রাত আমি সজাগ থাই। সারা বাকালার দোকানদার এগুলো সব ডাকাত। তিন ফিনের একটা মাল্টিপ্লাগ পঁচিশ রিয়াল কয়, এক হালালাও কম না। আর ওই দিন জুম্মার দিন মসজিদের সামনে বিক্রি করে ফার্স্ট ফিন বিশ রিয়াল কইরা। তারপর এটা হচ্ছে ভালো কোয়ালিটি, এই কারণে নিছি না। একটা কবি নিয়ে নিছি, একটা কবি প্রায় দেড় কিলোর উপরে হয়, আট রিয়াল সাড়ে আট রিয়াল হয়। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আকাশের অবস্থা দেখেন কত সুন্দর। এখন চারটা সাড়ে চারটা বাজে, অন্ধকার হয়ে যাইতাছে। আশেপাশে কোনো মানুষ টানুষ নেই, একবারে নিরিবিলি। আগে তো সাতটার পরে সূর্য ডুবছে, আর এখন চারটার পরেই অন্ধকার হয়ে জায়গা। বাইরে বের হয়ে যে একটা ঘুরমু বিডু বানামু, অন্ধকার হয়ে জায়গা। বাকালা যাইতেছি, বাকালাতে গিয়া একটা মাল্টি ফ্লাক নিয়ে আসমু। এখন আমি রুমের ভিতরে থাকি না, রুমের পাশে বাইরে এই যে বেড আনছিলাম ওই দিন, এই বেড ফাইতা চারিপাশে পর্দা লাগায়া ভিতরে শুয়ে থাকি। রুমের ভিতরে সারা রাত নাক ডাহে, মানে শোয়ার সাথে সাথে এমন ভাবে নাক ডাহে রুমের ভিতরে ভূমিকম্প উঠে। এই যে কি চালাইতাছে সাইকেল, এটা কিছুদিন আগে নেস্টুর মাঝে অফার দিছিল তিনশো রিয়াল, এমনিতে চোদ্দশো পনেরোশো রিয়াল বিক্রি করে, অফার দিছিল তিনশো রিয়াল। ভাবছিলাম একটা নিয়ে আসমু, পর আমি কই থাক, শুধু শুধু টেয়া ফালায় লাভ নাই, কারণ গাড়ি আছে, কোনো দিকে যাইতে হইলে গাড়ি দিয়ে যাইতে পারি। আর এমনি তো আমি মানে হাইটে কোনো দিকে যাইতে বেশি পছন্দ করি। আমার কোম্পানির আশেপাশে বিশ কিলো রাস্তা আমি পায়ে হাইটা যাই। এই সারাদিন কাজ কইরা রুমের ভিতরে গিয়ে একটু রেস্ট করতে পারি না। যেই মানে রুমটার ভিতরে যাই, ঘুমানোর সময় হয়, শুয়ে ওই নাক ডাকা শুরু করে। আর নাক এমন ভাবে ডাকে না, একজনের জন্য তিনজনের সমস্যা।
তারপর রাগ দেয় বলছি যে আপনারাই শান্তিতে থাকেন, আমি আর রুমের ভিতরে থাকবো না। পরে জিদ দে রাগে পরে গিয়া দেড়শো রিয়াল দা বেড কিনে আনছি। এখন আমি বাইরে পর্দা লাগায়া এটার ভিতরে থাকি, অনেক শান্তিতে ঘুমাইতে পারি রাত্রে। মানে সারাক্ষণ ওইটার ভিতরে মোবাইল টোবাইল টিপি, ঘুমানোর সময় হইলে আইসিটার ভিতরে ঘুমাই থাই। বিশ্বাস করবেন দুইটা দিন ধইরা কি একটা ঘুম যে হয় আল্লাহ ছাড়া কেউ জানে না। কার কার রুমমেট নাক ডাহে আমার মতো অশান্তিতে আছেন? কার কার রুমের ভিতরে এমন মানুষ আছে যারা সারা রাত নাক ডাহে? একটু সংকেত দিয়েন, একটু কমেন্ট করেন, দেখি আমার সাথে আপনাদের দুঃখ কষ্ট মিলে নাকি। বিশ্বাস করবেন তিন মাসের ভিতরে যদি আমি একটা দিন ঘুমাইতে পারতাম, সারা রাত আমি সজাগ থাই, সারা রাত মানে ডাক দিলে যখন নাক ডাহে উনি, যখন আমি ডাক দেই যে সুন্দর করে শুন বা ঘুইরা শুন, তাহলে নাক বন্ধ হয়ে জায়গা। যখন মানে মানুষের আওয়াজটা পায় তখন নাক ডাকা বন্ধ হয়ে জায়গা, আবার একটু পরেতেই আবার শুরু হয়ে জায়গা। বাকালাতে যাইতেছি, বাকালাতে গিয়া একটা মাল্টি ফ্লাক লমু, তারপরে লাইন ভিতরে নিয়ে ভিতরে একটা বাতি লাগামু। ফ্যান আছে, সমস্যা নাই, রুমের ভিতরে ছাড়া তো এসি লাগানো যায় না, সমস্যা নাই, ফ্যান আছে, ফ্যান ভিতরে ফিটিং করে লমু। এখন তো শীত, এখন ইজিলি থাকা যাইবো, সমস্যা নাই। রাত্রে হলে শীত করে, গরমের সময় এটার ভিতরে থাকা যাইবো না, গরমের সময় রুমের ভিতরে থাকতে হইব, কিছু করার নাই। এখন শীত দেখিয়া তো আমি বলছি বেড নিয়ে আসি, বেড এনে যেহেতু শীত বাইরে থাকা যাইব, পর্দা মর্দা দিয়ে ঘুরা। বৃষ্টির ফুটা পড়তাছে, তিনটা চারটা ফুটা পড়ছে হাতের মাঝে। এই যে আকাশের অবস্থা দেখেন, বাংলাদেশে আকাশে এরকম থাকলে কনফার্ম বৃষ্টি হয়, আর এই সৌদি আরবে এরকম আকাশ হইলেও বৃষ্টি আসে না। আর আমরা যেখানে থাকি এখানে প্রায় সময় বৃষ্টি হয় শীতের সময়। গেছে বছর এমন বাতাস, শিল পড়ছে, এত পরিমাণের বৃষ্টি। আর দাম্মাম যারা আছেন তারা জানেন, অনেকে বলবো যে মিথ্যা কথা বলি, সৌদি আরবে কিন্তু বৃষ্টি হয়, প্রচুর বৃষ্টি হয়। আমাদের এইখানে মনে কর আডু ময়না পানি লাগে, রাস্তার মাঝে বের হইতে পারি না যখন বৃষ্টি হয়। এই যে এখনো হাতের মাঝে ফুটা পড়তাছে, এই যে দেন ফুটা পড়ছে। আকাশের অবস্থা দেখছেন, একবারে অন্ধকার, আকাশের মাঝে শুধু খালি মেঘ আর মেঘ। বাকালাতে আইসা দেখি কোনো ভালো মাল্টি ফ্লাক নাই, দুইটা না তিনটা মাল্টি ফ্লাক, আর এগুলো তিন ফিনের। আমি চাইতেছি বড়গুলা ফার্স্ট ফিন, ফার্স্ট ফিন হইলে ভালো হয়। আর এটার দাম বেশি, পঁচিশ রিয়াল বলে। বাকালার দোকানদার এগুলো সব ডাকাত। তিন ফিনের একটা মাল্টি ফ্লাক পঁচিশ রিয়াল কয়, এক হালাল কম না। আর ওই দিন জুম্মার দিন মসজিদের সামনে বিক্রি করে ফার্স্ট ফিন বিশ রিয়াল কইরা। তারপর এটা হচ্ছে ভালো কোয়ালিটি, এই কারণে নিছি না। একটা কবি নিয়ে নিছি, একটা কবি প্রায় দেড় কিলোর উপরে হয়, আট রিয়াল সাড়ে আট রিয়াল হয়। তারপর ছয় রিয়াল রাখছে। এই যে একটা কবি প্রায় দুই কিলোর কাছাকাছি হয়ে জায়গা, কি ওজন। ছয়টা বাজে, এই যে এক মুরব্বী ডিউটি শেষ করে এই যে সাইকেল দিয়ে আইছে। বয়স হিসাব করলে আমার বাহের থেকে অনেক বড় হইব। এই যে মাত্র এখন ছয়টা বাজে, এখন ডিউটি শেষ করে এই যে সাইকেল দিয়ে আইছে। এখন রুমে যাইবো, গোসল করব, রান্না করব, খাইবো। এটাই প্রবাসীদের জীবন। মানে এমনও মানুষ দেখছি আমি বুড়ো হয়ে গেছে গা, হাঁটতে পারে না, হেয়ার পরও সৌদি আরব থেকে যায় না, টাকার গন্ধ যারা পায়। আর এমনও মানুষ আছে মানে থাকতে থাকতে অভ্যাস হয়ে জায়গা পর আর বাংলাদেশের কথা মন থাকে না, এইখানেই ভালো আছে। জিগাইলে বলে যে সৌদি আরবেই ভালো আছি। তো গাইস আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।